নমস্কার, Informedink আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অতি সম্প্রতি ভারত তার নৌবাহিনীতে রাশিয়ার তৈরি নতুন যুদ্ধজাহাজ আইএনএস তুশিলকে আনুষ্ঠানিকভাবে কমিশন করে। দু হাজার ষোলো সালে ভারত রাশিয়ার কাছে এই জাহাজ নির্মাণের জন্য অর্ডার দিয়েছিল। বন্ধুরা, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে এতদিন ধরে যুদ্ধ চলা সত্ত্বেও ভারতের জন্য এই দুটি দেশ একই উদ্দেশ্যে কাজ করে। রাশিয়া দ্বারা নির্মিত এই আইএনএস তুশিল ফ্রিগেটে ukraine দ্বারা নির্মিত ইঞ্জিন ব্যবহার করা হয়। ভারতীয় নৌবাহিনীর বেশিরভাগ জাহাজ ইউক্রেনের কোম্পানি জোরিয়া মাস্ট প্রয়োগ দ্বারা তৈরি গ্যাস টারবাইন ব্যবহার করে, যা সামুদ্রিক গ্যাস টারবাইন উৎপাদনে একটি লিডার হিসাবে বিশ্বব্যাপী স্বীকৃত। তবে একটি বিষয় লক্ষণীয়, উভয় দেশের মধ্যে যুদ্ধ চলা সত্ত্বেও তারা অর্ডার ডেলিভারি করেছে। যদিও এর মধ্যে ভারতের জন্য কিছু চ্যালেঞ্জ ছিল, কারণ ভারতকে ukraine থেকে এই ইঞ্জিনগুলি সংগ্রহ করে জাহাজে ইনস্টল করার জন্য রাশিয়ার কাছে পৌঁছে দিতে হয়েছিল। এখান থেকে আমরা একটি বিষয়ে নিশ্চিত যে ভারত এক্ষেত্রে তার বিদেশ নীতিতে কূটনৈতিক দক্ষতার পরিচয় দিয়েছে। শুধু তাই নয়, এই কার্যক্রমের মাধ্যমে রাশিয়া ও ukraine কিছুটা হলেও কাছে আসতে পেরেছে, যা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।